বর্তমান সময়ে সৌদি আরবে যেসব প্রবাসী ভাইয়েরা আছেন, সৌদি সরকার বলেন অথবা আপনার সৌদি জাওয়াজাতের বিষয়ে যেসব নিয়মকানুনগুলো আছে, এই নিয়মকানুন পরিবর্তনের কারণে কিন্তু সৌদি প্রবাসী ভাইয়েরা গেরাকলে ফেসে যাচ্ছে। তো কিছুদিন আগে সমস্যা ছিল যখন আপনার কফিলে এক্সিট দিছিল অথবা আপনি নিজে মক্তব আমেল বা জাওয়াজাতে যে এম্বাসিতে যে আপনি নিজে এক্সিট নিয়েছিলেন, ষাট দিন হয়ে গেছে আপনি যান নাই দেশে, এখন আপনার কিন্তু ইকামা সাসপেন্ডেড ছিল, অটোমেটিক কিন্তু আপনার হুরুপ দেখা গেছে। এটা কিন্তু সবারই এই সমস্যাটা দেখা গেছে। তো আবার কিছুদিন পরে সমস্যা দেখা দিল যারা ইকামা এক্সপায়ার ছিল যাদের, এখন এরা চাচ্ছিলেন কিছুজন যে আপনার ইকামা করবেন, আবার কিছুজন চাচ্ছিলেন যে আপনি ইকামা এক্সপায়ার এক্সিট নিয়ে দেশে যে আবার নতুন ভিসাতে সৌদি আরবে আসবেন, কিন্তু তাদের ইকামার উপরেও কিন্তু হুরুপ দেখা গেছে, যার জন্য কিন্তু তারা যেসব চিন্তা ভাবনা করছে এদের চিন্তা ভাবনাগুলো কিন্তু কাজ করতে পারে নাই। আর বর্তমান সময়ে আরেকটা নতুন ধরনের সমস্যা হচ্ছে, যদি আপনি যদি ইকামা এক্সপায়ার এক্সিট অর্থাৎ ফাইনাল এক্সিট লাগিয়ে থাকেন, এটা কিন্তু অটোমেটিক কিছুদিনের মধ্যে আবার অটোমেটিক ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো আপনারা যারা সৌদি আরবে আছেন, ফাইনাল এক্সিট অলরেডি লাগিয়ে ফেলছেন, আপনার ফাইনাল এক্সিট পেপার চলে আসছে, আপনার কিন্তু ওয়েট না করে দ্রুত সৌদি আরব ত্যাগ করুন, না হয় আপনার কিন্তু সেই ফাইনাল এক্সিট ক্যান্সেল হয়ে যাবে। আর যদি একবার ক্যান্সেল হয়ে যায় তখন কিন্তু আপনার পুরো টাকাটাই লস যাবে। আর একটা ফাইনাল এক্সিট লাগাতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়, মিনিমাম আপনার তিন থেকে চার হাজার পাঁচচল্লিশশো রিয়াল। আর ইমার্জেন্সি এক্সিট যারা লাগায় এদের কিন্তু খরচ আরও বেশি, এদের খরচ হয় সাড়ে ছয় হাজার রিয়ালের মতো। আর আপনি যদি ষাট দিনে অপেক্ষায় বসে থেকে দেশ ত্যাগ না করেন, সৌদি আরব ত্যাগ না করেন, তাহলে কিন্তু আপনি এর গেরাকলে ফেসে গেলে আপনার পুরো টাকাটাই লস হয়ে যাবে। সেটা আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি। আর কথা হচ্ছে, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার টিকটক আইডি ফলো করে রাখবেন। আর এছাড়া যে আমার ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি আপনাদের সামনে আরও নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের উপকারের জন্য। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, আমি নিজে থেকে উৎসাহিত হয়ে আপনাদেরকে নতুন ভিডিও, নতুন আপডেট, নতুন তথ্য দেওয়ার জন্য। তো যারা আছেন অবশ্যই আমার ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওগুলো দেখে আমার পাশেই থাকবেন সবসময়।